নমস্কার, Grow capital India trading স্কুলের আজকের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবার প্রথমে আজকে আমি আপনাদেরকে বলি যে আমি আগের দিন আপনাদেরকে প্ল্যান দিয়েছিলাম, trading plan, option trading plan. সেই ক্ষেত্রে সেই অনুযায়ী ব্যাঙ্ক নিফটিকে আমরা দেখেছিলাম ট্রেড দিতে এবং প্রায় 1000 পয়েন্ট বা 1200 পয়েন্টের একটা র্যালি আমরা ব্যাঙ্ক নিফটির মধ্যে তার পরের দিন দেখতে পেয়েছিলাম। তো আজকে আমি আবার এসেছি আপনাদের সামনে, যেখানে আমি আজকে আবার ট্রেডিং প্ল্যান আপনাদেরকে দেব এবং হতে পারে যেটা আমার মনে হয়েছে যে হঠাৎ করে জাস্ট একটা বড় মুভ আসার পর আবার যখন ডাউন সাইড banknifty আসে এবং তারপরে যে এই মার্কেট এই মুহূর্তে যে সাইডওয়েজ রেঞ্জের মধ্যে আছে, সেক্ষেত্রে কী হচ্ছে, অনেকেই প্রতিদিনই ভাবছে যে একইভাবে সেম মুভ বারবার আসবে এবং তাতে তারা ট্র্যাপ হয়ে যাচ্ছে। ম্যাক্সিমাম টাইম কখনো পুট বাই করে ফেলছে, কখনো কল বাই করে ফেলছে এবং একটা হিউজ লসের জায়গায় চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করব যাতে আমি আমার যে ট্রেডিং প্ল্যান বা কোন জায়গায় কি হচ্ছে সেই সম্বন্ধে মার্কেটের বোঝার জন্য আমি আপনাদেরকে চেষ্টা করাবো যাতে আপনারা বুঝতে পারেন। এবং তার সঙ্গে একটি সুইং স্টক নিয়ে আলোচনা করব আজকে, যেখানে আমি বলবো আপনাদেরকে। এবং তার আগে একটি সুইং স্টক নিয়ে আমি আলোচনা করেছিলাম এবং যেটা আমার পোর্টফোলিওতেও ছিল এবং সেটা আমি প্রফিট অলরেডি পেয়েছি এবং সেটা কত পার্সেন্ট প্রফিট কদিনে পেয়েছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিও শেষ পর্যন্ত আপনারা থাকুন, দেখুন এবং Nifty bank Nifty trading plan আমি আপনাদেরকে আজকে দেবো, যেখানে আপনারা সেটা অ্যানালাইসিস করে দেখতে পারেন। এবং এই সমস্ত কিছুই কিন্তু এডুকেশনাল পারপাস, আমি কোনো রেকমেন্ড আপনাদেরকে করছি না। আগে নিজে বুঝুন, আগে নিজে শিখুন, শিখে নিজের মতো করে ট্রেডগুলো করুন। তাহলে আমি এটুকু মনে করেছি যে আমিও আজকে এখানে আপনাদের সামনে যে ইউটিউবে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন আমার, আমিও কিন্তু একটা সময় ধীরে ধীরে শিখেছি এবং শিখে গিয়ে আজকে আমি প্রফিট করছি বা আমি আজকে সেই জায়গায় ট্রেডিংটা করতে পারছি। তো চলুন আজকে শুরু করা যাক আজকের ভিডিও এবং দেখে নেওয়া যাক আগামীকালের ট্রেডিং প্ল্যান কী থাকছে। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা nifty র চার্ট। তো nifty র চার্টে আমরা প্রথমে কিছু লাইন আমি ড্র করি। একটা বক্স আপনি দেখতে পাচ্ছেন ড্র করা আছে। তো এই বক্সটা কি সেটা সম্বন্ধে বলবো, তার সঙ্গে আমি আপনাদেরকে প্রথমে একটু লাইন ড্র করব, দুটো লাইন, এবং ওপরে দুটো লাইন আমি ড্র করলাম, নিচে দুটো লাইন আমি ড্র করলাম এই বক্সের যে লোয়ার পয়েন্ট। এটা কি দেখুন যে একটা রেঞ্জ এই মুহূর্তে বেরিয়ে এলো, একটা একদম বক্সের আপারের যে রেঞ্জটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে 23,664 লেভেল, তারপরে বক্সের লোয়ার যে রেঞ্জটা আসছে 23,589 লেভেল এবং এর নিচে আছে 23,471 লেভেল, তার নিচে আছে 23,412 লেভেল।
এইখানে এই মুহূর্তে যে 23,470 থেকে 23,412, মানে এই যে রেঞ্জটা, এটা হচ্ছে কিন্তু লোয়ার রেঞ্জ, যে রেঞ্জের মধ্যে আমরা nifty কে পরপর দুবার বা তিনবার এখানে আমরা সাপোর্ট নিতে দেখতে পেয়েছি। দেখুন, যখনই মার্কেট এখান থেকে first time gap up open হয়েছে, সাইড ওয়েজ গেছে, আবার ডাউন সাইড ওপরে গেছিলো, ওপরেরটা পরে বলছি, প্রথমে ডাউন সাইড এসছে, ঠিক একইভাবে এখান থেকে আপসাইড গেছে, আবার ডাউন এসছে, আবার আপসাইড গেছে। তার মানে এটা কন্টিনিউ একটা সাপোর্টের কাজ করছে, এটা আমরা বুঝতে পারছি। তো এই জায়গা থেকে কী করতে পারে, প্রথম কথা বলে রাখি, এই যে রেঞ্জ 22,470 থেকে 22,412, যদি আমরা কালকে এই রেঞ্জে nifty কে পাই তাহলে কি করা উচিত? প্রথমেই আমরা এখান থেকে শর্ট টাইম ফ্রেমে যেতে পারি 3 মিনিটে। যদি একইভাবে আমরা যদি দেখি এখান থেকে মার্কেটে ডাউন সাইড আসার পর আপসাইডের স্ট্রাকচার ব্রেক হচ্ছে, তাহলে আমরা আপসাইডে ট্রেড নিতে পারি। অর্থাৎ ঠিক একইভাবে নিচের যে লেভেলে দেখতে পাচ্ছেন যে এখানে ডাউন সাইড আসার পর স্ট্রাকচার যেটা ব্রেক করছে এবং সেখান থেকে আবার আপসাইড যদি যায়, যদি ডাউন সাইডে আসে মার্কেট কালকে, তাহলে সেই অনুযায়ী এটা করতে পারি। এরপরে যদি আমরা দেখতে পাই যে কোনোভাবে, জাস্ট আমি 15 মিনিটের চার্টে আবার গেলাম, কোনোভাবে যদি এই 23,664 থেকে 589 এই যে রেঞ্জের মধ্যেই যদি ওপেন হয় এবং ধীরে ধীরে ওপরের দিকে যাওয়ার চেষ্টা করে, তাহলে প্রথমে এই এরিয়ার মধ্যে কোনো ট্রেড প্ল্যান আমি করছি না। কি হতে পারে, আপনারা কি করতে পারেন, ফলো করুন 23,664 লেভেলটা। যদি এই লেভেলের কাছে এসে যদি কিছুটা টাইম স্পেন্ড করার পর ব্রেক করে তবে আপসাইডে যাওয়া উচিত। আর নাহলে এখান থেকে যদি কোনোভাবে কিছুটা টাইম স্পেন্ড করার পর ওপরে যদি যেতে না পারে, অর্থাৎ যদি দেখা গেল যে 23,664 লেভেল ব্রেক করতে পারছে না, তাহলে কী করা যেতে পারে, তাহলে এখান থেকে আপনারা ডাউন সাইড ব্রেকডাউনের জন্য ওয়েট করতে পারেন। যদি এখান থেকে ব্রেকডাউন হয় তাহলে আবার মোটামুটি 23,520 ফার্স্ট এবং সেকেন্ড হচ্ছে 23,412 লেভেলে কিন্তু nifty আসতে পারে। ঠিক আছে, এটা হয়ে গেল রেঞ্জ, যেটা লেভেলগুলো আমি আপনাদেরকে বলে দিলাম, চাইলে লেভেলগুলো আপনারা এখান থেকেই লিখে নিতে পারেন। এরপরে চলে আসি ব্যাঙ্ক nifty তে। ব্যাঙ্ক nifty তে কী হয়েছে, ব্যাঙ্ক nifty র মধ্যে দেখুন আমরা এই মুহূর্তে 15 মিনিটের একটা রেঞ্জ করেছি। ঠিক একইভাবে banknifty কিন্তু পরপর দুবারই ঠিক এই একই লেভেল, ব্যাঙ্ক nifty র লেভেলের জন্য আমি প্রথমে লাইনগুলো ড্র করে নিই, তাহলে আপনাদের এটা দেখতে সুবিধা হবে বা আপনারা নোট করতে সুবিধা হবে আপনাদের। banknifty র যে লেভেল সেটা হচ্ছে 51,900 থেকে 51,800-র যে লেভেল 939, এটা 51,400 থেকে 51,200-র এই পয়েন্ট। যদি কোনোভাবে কালকে মার্কেটে ফ্ল্যাট ওপেনিং দেখতে পাই বা কোনো কিছু হলো, হওয়ার পরে যদি এই 51,800 থেকে 939-এর মধ্যে কিছুটা টাইম স্পেন্ড করার পর ব্রেক করে, তাহলে কিন্তু আমরা 52,100 থেকে 52,200-র লেভেল কিন্তু banknifty দেখাতে পারে, এক নম্বর। দ্বিতীয়ত যদি দেখা যায় যে এখানে 51,800 থেকে কোনোভাবে ফ্ল্যাট ওপেনিং পর এই 51,600-র মধ্যেই ঘুরছে এবং সেটা টাইম স্পেন্ড অনেক ধরে করছে। তাহলে এটা no trade zone, no trade, এটাও no trade after break আর আফটার ব্রেক। যদি 51,567 লেভেলটা ব্রেক করে তাহলে কিন্তু আবার লোয়ার রেঞ্জে আসবে। তো জাস্ট 51,567 থেকে 51,389 বা 51,300-র এই লেভেলটা এইটুকু প্লে করা যেতে পারে, মানে পুট সাইডের এন্ট্রি হয়ে এইটুকু জায়গা প্লে করা যেতে পারে। আর আপ সাইডের ক্ষেত্রে 51,939, এর বাইরে কিন্তু যদি এই জায়গাতে আসে, আসার পর এখান থেকে আমরা যদি আবার দেখি এখান থেকে ব্রেক করছে আবার আপ সাইডের দিকে, আমি যেভাবে দেখাচ্ছি ড্রয়িং করে ঠিক একইভাবে দেখবেন আপনারাও চেষ্টা করার যে এখান থেকে ব্রেক করে যদি এখান থেকে কিছুটা টাইম স্পেন্ড করার পর আবার আপ সাইডে এসবিসি ক্যান্ডেল দিয়ে ব্রেক করেছে, তাহলে আবার ওপরের রেঞ্জ অবধি যেতে পারে। এইভাবে কন্টিনিউ কিন্তু BankNifty এবং nifty এরা দুজনেই ট্রেড করতে পারে। তো সেই অনুযায়ী প্ল্যান আপনিও করতে পারেন আর সঠিকভাবে স্টপ লস মেনে ট্রেড করার চেষ্টা করুন। কারণ এইটুকুনি জানবেন যে মার্কেটে সবসময় এই মুহূর্তে যে মার্কেট ভিক্স যখন 12-13-র কাছে চলে আসে তখন কিন্তু সাইডওয়েজ থাকার সম্ভাবনাটাই বেশি বেড়ে যায়। তো সেই কারণে মার্কেটে কখনো কখনো এক দুদিন খুব ভালো মোমেন্টাম আসে আর বাদ বাকি দিন কিন্তু সাইডওয়েজে থাকার সম্ভাবনা বাড়ে। এরপরে আমরা যদি দেখি সোনাটা সফটওয়্যার, সোনাটা সফটওয়্যারের মধ্যে দেখুন আজকে এই স্টকটি আমাদের যে গ্রুপ সেখানে আমি অ্যানালাইসিস করে দিয়েছি এবং এটা দেখতে পাচ্ছেন। যদি আপনারা এখনও কেউ জয়েন করে না থাকেন তাহলে এই ভিডিওর যে ডেসক্রিপশান বক্স তার নিচে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, চাইলে জয়েন করতে পারেন এবং আমাদের এই স্টকগুলো আপনারা জাস্ট এডুকেশনাল পারপাস ফলো করতে পারেন। তো এখানে দেখুন একটা আমি জাস্ট এখানে দিয়েছি যেটা হচ্ছে 602-এ আমার এন্ট্রি হয়েছে, আমি নিজেই স্টকের মধ্যে এন্ট্রি করেছি, 602-এ আমার এন্ট্রি আছে, ফার্স্ট টার্গেট আছে 651 অ্যান্ড যেটার এসএল পয়েন্ট আমি রেখেছি 557। তো যতক্ষণ না টার্গেট বা স্টপ লস অবধি যাচ্ছে আমি দেখছি, তো আমি আশা করছি এখান থেকে এটা যাওয়ার সম্ভাবনা বেশি। তো আপনারাও চাইলে এটাকে দেখতে পারেন সোনাটা সফটওয়্যার, কারণ এটা জাস্ট তার ট্রেন্ড চেঞ্জ করেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে বলে রাখি, আমরা একটি স্টক আমি অ্যানালাইসিস করেছিলাম 19শে জুন, ফ্যাক্ট অর্থাৎ ফার্টিলাইজার কেমিক্যাল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 3 আওয়ার্সের যে টেকনিক্যাল চার্ট সেখানে 12টা 16 মিনিটে এবং তখন প্রাইস ছিল 767 টাকা, ঠিক আছে। তো আজকের যে এটা প্রাইস যদি আমি আপনাদেরকে দেখাই এবং আমি এটা দিয়েওছি টার্গেট পয়েন্ট, সেটা যে এর যে টার্গেট ছিল এই টার্গেটটা কিন্তু আজকে বুক হয়ে গেছে এবং এটা দেখছেন তার চার্ট। দেখুন ঠিক একইভাবে এখানে যে আমাদের এন্ট্রি পয়েন্ট ছিল 767, 978, অর্থাৎ এটা টোটাল জাস্ট লাস্ট 19 তারিখ থেকে আজকে হচ্ছে 19শে জুন দিয়েছিলাম, তো এক মিনিট দেখে নিচ্ছি, দাঁড়াবো। না সরি, 10ই জুন, 10 জুন দিয়েছিলাম। তো আজকে জাস্ট 10 দিনের মাথায় 40% রিটার্ন দিয়েছে ফ্যাক্ট। আপনারা চার্টে গিয়েও দেখতে পারেন। এবং আমি আপনাদেরকে আগেই দেখিয়ে দিলাম যে দেখুন এইখানে নেওয়ার পর ক্যান্ডেল তো এখন তারপরে তৈরি হয়েছে। তো এটাই রিজন লজিক যে যদি আপনি শিখে ট্রেড করেন তাহলে আপনি বড় বড় প্রফিট করতে পারবেন ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ। আর যদি আপনি চান যে আমাদের সাথে জুড়ে থাকতে, তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। এবং এই সোনাটা সফটওয়্যারে এই মুহূর্তে দাঁড়িয়ে যে ডাউন সাইড ট্রেন্ড ছিল, সেই ট্রেন্ড এই মুহূর্তে সোনাটা সফটওয়্যারে চেঞ্জ হয়েছে এবং ধীরে ধীরে আপসাইড যাবে। তো আমরা একটা জাস্ট ছোটো মুভ এটাকে ক্যাপচার করার জন্য সোনার সফটওয়্যারে 602, যেটা নেক্সট ডেও এখানে ইজিলি একটা মানে মুভ হবে এটা আশা রাখছি। কিন্তু যদি নাও হয় অসুবিধা নেই, আমরা এটা সুইংয়ে যেহেতু নিয়েছি, আমি 7 থেকে 14 দিন ওটা ওয়েট করব যে কতদূর যাচ্ছে, ঠিক আছে। এবং আমি টার্গেট এবং স্টপ লস স্ট্রিক্টলি মেনটেন করি। তো আপনি যদি রুলস মেনে ট্রেড করেন তাহলে অবশ্যই আপনিও সাকসেস হবেন। তো এইভাবে আমাদের গ্রো capital india trading স্কুলের যে চ্যানেল আছে সেটা যদি আপনি এখনও অবধি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এই ধরনের ভিডিও আপনার কাছে নোটিফিকেশান যাবে। এর সঙ্গে যদি আপনার এই আমার অ্যানালিসিস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর দেখতে থাকুন গ্রো capital india trading স্কুলের এই চ্যানেল এবং সঙ্গে থাকুন গ্রো capital india trading স্কুলের। ধন্যবাদ, ভালো থাকবেন।